ভাই, মাছের ওজন আছে কত এটা?
7 কেজি।
7 কেজি ওজন। কত করে পাচ্ছেন?
320।
320 টাকা কেজি। ভাই, একটু ঘুরান মাছটা এদিকে একটু দেখি। গিলাস কাপ, তাই না ভাই? 7 কেজি ওজন, 320 টাকা কেজি মাছ। দর্শক, আজ রোজ শুক্রবার 16ই আগস্ট 2024 ইংরেজি, পহেলা ভাদ্র 1431 বঙ্গাব্দ, 11ই সফর 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন তাদের সবাইকে Inocent Creator পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী হলিধানি বাজারের মাছের হাট থেকে। এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরব সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, দেখে আসি আজকে হলিধানি বাজারের সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। ভালো আছে তো?
হ্যাঁ, ভালো ভালো আছে।
এই তো আলহামদুলিল্লাহ। কাকা, এই যে পাশে ইলিশ মাছ বড় সাইজ, এটা কত করে পাচ্ছেন? 1200 টাকা কেজি। ওজন আছে কতটুক?
600-700 গ্রাম।
600-700 গ্রাম ওজন, 1200 টাকা কেজি। এর পাশে ছোটটা কত করে পাচ্ছ?
এটা 4 টাকা কেজি, এটা 800 টাকা কেজি।
4 টাকা কেজি, 800 টাকা কেজি। কোন জায়গার মাছ কাকা?
এটা বরিশালের মাছ।
কাকা, মাছ দাম তো কমেনি, দাম না কমার কারণ কি?
মাছ নদীতে কম কাকা।
নদীতে কম। আর তারপরে তো এখন ভারতে যাচ্ছে না।
হ্যাঁ, ভারতে যাচ্ছে না বলে লেভেল হাজার, ভারতে গেলি হইতো।
আরো দাম বেশি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি মাছ এগুলো?
এটা হচ্ছে মায়া মাছ।
মায়ার পুটি একসাথে?
না, পুঁটি মাছ নেই বললি চলে, মায়াই বেশি।
কত করে পাচ্ছেন মায়া?
দাম কম আছে।
কত?
কেজি 200।
200 টাকা কেজি। তাহলে তো মায়া মাছের দাম মেলা কম আজকে।
হ্যাঁ, আজকে দাম কম।
ভালো আছেন?
হ্যাঁ ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, যে পাশে কই মাছ রয়েছে এগুলো কত করে পাচ্ছেন আজকে?
কই মাছ 30, 20।
230, 220 টাকা কেজি। এ পাশে জিএল আছে বড়টা,
এটা 350, একটু কম বেশি হবে আর কি।
350 টাকা একটু কম বেশি করা যাবে। এবারে ছোটটা কত পাচ্ছেন?
আর 300 বেশি, 80 পর্যন্ত করা যাবে।
280 টাকা কেজি পর্যন্ত রাখা যাবে। লিটন ভাই ভালো আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, জিএল এর ছোটটা কত করে পাচ্ছেন?
জিএল ছোট না, এটা বড় জিএলই বাছট করা।
বাছট করা।
350 বেশি, আপনার প্রচারের জন্য 20 টাকা মাইনাস, 30 টাকা মাইনাস।
তাহলে 320 টাকা কেজি। আর এ পাশের এটা?
এই পাশে এটা 330 বেশি, এটা 310 টাকা কেজি।
310 টাকা কেজি।
20 টাকা করে মাইনাস।
20 টাকার মাইনাস। এ পাশে ইলিশ বড়টা কত করে পাচ্ছেন?
ইলিশ বড়টা নেন
1050।
1050। কতটুকু ওজন আছে?
500 গ্রাম।
500 গ্রাম ওজন, 2 টাকা কেজি, 1050 টাকা কেজি। এ পাশে ছোটটা কত করে পাচ্ছেন?
620।
620 টাকা কেজি। এ পাশে আরেকটা আছে, এটা?
720।
এটা 720। এটা কটা কেজি কাকা? 4 কেজি, 720 টাকা কেজি। ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি।
সিলভার কত করে পাচ্ছেন আজকে?
সিলভার 150 টাকা।
150 টাকা কেজি। আর এই তেলাপিয়া?
তেলাপিয়া 200।
তেলাপিয়া 200 টাকা। এই তেলাপিয়ার দাম একটু বেশি হয়ে গেল না ভাই?
তেলাপিয়া 90 টাকা কিনা ভাই।
90 টাকা কিনা, 200 টাকা। এই পাশে যে আমেরিকানো আছে, এগুলো কত পাচ্ছেন?
আমেরিকান 200 টাকা।
আমেরিকানো 200 টাকা কেজি। ভাই আসসালামু আলাইকুম। ভাই, যে রুই মাছ পোনা কত করে পাচ্ছেন এগুলো? 280 টাকা কেজি। আর মিরকের এগুলো? একই দাম, 280 টাকা কেজি। ওজন আছে কতটুকু করে ভাই?
1 কেজি 200-300 গ্রাম ওজন। এর পাশে যে পাঙাশ, এগুলো কত করে পাচ্ছেন? পাঙাশ 130 টাকা কেজি। ভালো আছে গো?
হ্যাঁ, আছে ভালো, ভালো।
কাকা আলহামদুলিল্লাহ। কাকা, এই যে সিলভার বড় সাইজ কত করে পাচ্ছ?
240 টাকা।
240 টাকা কেজি। ওজন আছে কতটুক?
2 কেজি আবার।
2 কেজি ওভার। এই যে মির্গে মাছ, এগুলো কত পাচ্ছ?
এগুলো 250 টাকা।
250 টাকা কেজি। আর এই যে বড় বড় সাইজের তেলাপিয়া, এগুলো কত?
220 টাকা।
220 টাকা। ছোটগুলো?
ছোটগুলো 200 টাকা।
ছোটগুলো 200 টাকা কেজি। আর এই যে এই পাশে রুইর পোনা, এগুলো কত পাচ্ছেন?
280।
280 টাকা কেজি। আর এই যে পাঙাশ? পাঙাশ 180 টাকা কেজি। ভালো আছো?
হ্যাঁ কাকা, ভালো।
এই যে পাশে পাঙাশ কত করে পাচ্ছ আজকে?
পাঁচ কাকা 200 করে বেশ।
200 টাকা কেজি। এবারে যে বড় বড় সাইজের সিলভার
এটা 250 বেশ, 40 পর্যন্ত করছি।
240 টাকা। ওজন আছে কতটুক?
ওই 2.5 কেজি, 3 কেজি আরাম।
2.5 কেজি 3 কেজি। আর ছোটটা কত করে পাচ্ছ?
ওই একই দাম বেশি, একটু 19 করি।
একটু 19 করে পাচ্ছ। এবারে রুইর পোনা আছে, এগুলো কত পাচ্ছ?
এটা 350 হচ্ছে,
350 টাকা কেজি। ওজন আছে কতটুক কাকা এগুলোর?
1.5 কেজি।
1.5 কেজি করে ওজন। আর এই যে বড় বড় সাইজের তেলাপিয়া, এগুলো কত পাচ্ছ?
এটা 220 টাকা কেজি বেশি কাকা।
220 টাকা কেজি। তেলাপিয়ার দাম একটু বেশি হয়ে গেল না কাকা?
না, তেলাবে পুরোনো তেলাবে আরামই দাম, মোকামেই যায়।
আরামই দাম, 220 টাকা কেজি। ভালো আছে তো? এই যে মিনার কাপ আছে, এগুলো কত করে পাচ্ছ? 250 টাকা কেজি। ওজন আছে কতটুক? 2 কেজি। এবারে তেলাপিয়া কত পাচ্ছ আজকে? 200 টাকা কেজি। আর এই যে বড় বড় সাইজের সিলভার, এগুলো কত পাচ্ছ? 240। ওজন আছে কতটুকু কাকা বড়গুলো? 3 কেজি ওজন। আর এই যে ছোট সাইজের পাঙাশ, এগুলো 2 কেজি ওজনের সাইজ, 200 টাকা করে কেজি পাঙাশ।